এবারে মৃত্যুদিনে স্মরণ করব বাংলা চলচ্চিত্রের আরেক গুণী মানুষকে, যিনি কিনা রূপালী পর্দার স্বর্ণালী যুগের এক দাপুটে অভিনেতা, আজও যিনি পরিচিত মিয়ার ব্যাটা নামে, তিনি খলিলুল্লাহ খান। ঢালিউডের সোনালী দিনের আলো ছায়ায় নেতিবাচক চরিত্রে ভয় জাগানো অভিনয় আর ইতিবাচক চরিত্রে গভীর মুগ্ধতা ছড়ানো এই মানুষটিকে আজও সমান জনপ্রিয় বাংলা সিনেপ্রেমীদের কাছে। দুই হাজার চোদ্দ সালের আজকের দিনে তিনি মৃত্যুবরণ করেন খলিলুল্লাহ খান। প্রয়াণ দিবসে গুণী এই অভিনেতার প্রতি রইল শ্রদ্ধা।
উনিশশো চৌত্রিশ সালের পহেলা ফেব্রুয়ারি ভারতের মেদিনীপুরে জন্ম খলিলুল্লাহ খানের। বাবার চাকরির সুবাদে শৈশব কেটেছে সিলেট, কৃষ্ণনগর, বগুড়া আর নোয়াখালীতে। পরে অভিনয়ের প্রতি ঝোঁক থেকেই শুরু হয় তার শিল্পযাত্রা। টিভি নাটকের পর্দা থেকে রূপালী পর্দায় যাত্রা শুরু করেন খলিলুল্লাহ খান।
কতগুলো বাউন্ডালের ছেলে মেয়ে মিলে দেশ সেবার নাম করে অনাচার করে বেড়াবে।
উনিশশো উনষাট সালে কলিম শরাফি ও জহির রায়হান পরিচালিত সোনার কাজল সিনেমা দিয়ে বড় পর্দায় অভিষেক। এরপর উনিশশো ছেষট্টি সালে এস এম পারভেজের বেগানা সিনেমায় প্রথম খলনায়কের চরিত্রে অভিনয় করে খলিলুল্লাহ খান চমকে দেন সবাইকে। তার ভারী কণ্ঠ, সাবলীল সংলাপ আর উপস্থিতি সিনেমায় তাকে করে তোলে স্বতন্ত্র। খল চরিত্রে এই অভিনেতাকে দেখলে দর্শকরা যেমন ভয় পেতেন, তেমনি ইতিবাচক চরিত্রে মুগ্ধ হয়েছে বারবার। আর এটাই ছিল গুণী এই অভিনেতার অভিনয়ের শক্তি। এক জীবনে প্রায় আটশো সিনেমায় অভিনয় করেছেন খলিলুল্লাহ খান। ফকির মজনু শাহ সিনেমায় নাম ভূমিকায় তার অভিনয় সে সময় হয় দারুণ প্রশংসিত। এছাড়া নবাব সিরাজউদ্দৌলা সিনেমায় মীরজাফর চরিত্রে তার অসাধারণ অভিনয় আজও দর্শক হৃদয়ে গেঁথে আছে। শুধু সিনেমা নয়, শহীদুল্লাহ কায়সারের সংসপ্তক নাটকের মিয়ার বেটা চরিত্রে অভিনয় করেও ব্যাপক প্রশংসা কুড়ান তিনি। পাঁচ দশকের বেশি সময়ের ক্যারিয়ারে তার অভিনীত প্রতিটি চরিত্রে ছিল গভীরতা, ছিল সত্যিকারের শিল্পীর নিবেদন।
কেয়ার পক্ষ থেকে চেষ্টা করা হবে যাতে ওদের মেলামেশা বন্ধ হয়।
অভিনয়ে অনবদ্য অবদানের জন্য গুন্ডা সিনেমায় জাতীয় চলচ্চিত্র পুরস্কার এবং দুই হাজার বারো সালে আজীবন সম্মাননা অর্জন করেন খলিলুল্লাহ খান। ছিলেন বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সভাপতিও।
বসুন বসুন, গলাটা ভিজিয়ে নিন, মাথাটা ঠান্ডা হোক, তারপর না বিবেচনা।
দুই হাজার চোদ্দ সালের সাতই ডিসেম্বর মৃত্যু নামের সত্যে পৃথিবীর মায়া ছাড়েন গুণী এই চলচ্চিত্র অভিনেতা। প্রয়াণ দিনে খলিলুল্লাহ খানের স্মৃতির প্রতি রইল শ্রদ্ধা। Farha Tasnim, D B C news desk.